প্রমোটিং সংক্রান্ত ঝামেলা, বন্ধুর হাতে ছুরিকাহত বন্ধু, এমন ঘটনাই ঘটেছে হাওড়ার বাঁকড়া করাতকল এলাকায়। দুজনকে আটকও করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে প্রমোটিং সংক্রান্ত বিষয় নিয়েই ঝামেলা চলছিল দুই বন্ধুর মধ্যে এবং তখনই এক বন্ধু আর এক বন্ধুর উপর ছুরি দিয়ে আঘাত করে। হাওড়ার বাঁকড়ার এই ঘটনায় দুজনকেই আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। মদের আসর বসেছিল সেখানে, নির্মীয়মান বাড়ি, মদের আসর বসেছিল সেখানেই দুই পক্ষের মধ্যে বচসা এবং বচসা থেকেই এক বন্ধু আরেক বন্ধুর উপর ছুরির আঘাত করে, এই অভিযোগ উঠছে।
আমার দাদা আর ওহাব সব একসাথে কাজ করে।
কি কাজ?
ওই প্রমোটিংয়ের কাজ করে।
আচ্ছা।
তাতে কাউদের মধ্যে কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু দাদা আমাকে ডাকলো যে এরকম আমার মা তুলে গালাগালি করেছে, ওরা মদ্যপান করছিল ওপরে। হ্যাঁ, দাদা গিয়ে বললো গালাগালি করছিস কেন আমার মাকে, আমরা কাজ করি। এই নিয়ে বলতে না বলতে আমার দাদা ওকে এক চাপড় মেরেছে, ও ছুরি তুলে আমার দাদাকে মেরে দিয়েছে।
কে?
ওহাব মোল্লা।
প্রমোটিং সংক্রান্ত ঝামেলায় যেটা মনে করা হচ্ছে, মদের আসরেই সেখানে বচসা, তর্কাতর্কি এবং তারপরেই এই পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় এক বন্ধু আর এক বন্ধুর উপর ছুরি দিয়ে আঘাত করে এই অভিযোগ। দুজনকে আটক করা হয়েছে। টাকা পয়সার ভাগ বাটোয়ারা সংক্রান্ত ঝামেলা বলেই পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, হাওড়ার বাঁকড়ার এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। দেবব্রত ঘোষ সরাসরি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, আর ঠিক কি জানা যাচ্ছে, কি কারণে এক বন্ধু আরেক বন্ধুর উপর ছুরি নিয়ে চড়াও হলো, কি বলছে পুলিশ?
দেখো, বাঁকড়ার বাসিন্দা শেখ ওয়াহাব মোল্লা এবং শেখ বশির দুজনেই পরিচিত, দুজনেই বন্ধু এবং দুজনেই প্রমোটারের কাজ করে। তবে কিছুদিন ধরে তাদের মধ্যে টাকা পয়সা নিয়ে একটা বিবাদ চলছিল বলে জানা গেছে। এবং গত রাতে বাঁকড়ার একটি নির্মীয়মান বহুতলেতে সেখানে মদের আসর বসিয়েছিল ওয়াহাব মোল্লা এবং সে বশিরকে ডেকে পাঠায়। সেখানে আরো বেশ কয়েকজন উপস্থিত ছিল এবং সেখানেই টাকা পয়সা নিয়ে বিবাদ হয়, ঝামেলা হয় দুজনের, এমনটাই জানা যায়। এবং তখন ওয়াহাব মোল্লা শেখ বশিরকে গালিগালাজ করতে থাকতে শেখ বশির তাকে চড় মারে এবং এই ঘটনার সাথে সাথেই চড় মারার পরেই ওয়াহাব মোল্লা সে পকেট থেকে ধারালো অস্ত্র বের করে, ছুরি বের করে একেবারে এলোপাথাড়ি চালিয়ে দেয় বশিরের ওপর। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে সে লুটিয়ে পড়ে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। এবং এখনো পর্যন্ত পুলিশ দুজনকে আটক করেছে। ঘটনাস্থলেই সঙ্গে সঙ্গে খবর পেয়ে বাঁকড়া তদন্ত কেন্দ্রের পুলিশ এবং ডোমজুড় থানার পুলিশ ছুটে আসে।
ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.